হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো চলে এলাম ভ্যানিলা ফিন্যান্সে কাজ করার নিয়মের ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই জানেন না এখানে কিভাবে কাজ করতে হয়। এখানে কিন্তু আপনারা ফ্রেন্ডস ছাড়া অর্থাৎ রেফার্স ছাড়া ভালো একটা প্রফিট করতে পারবেন। অনেকেই কিন্তু অনেক অনেক রেফার করে, বুঝছেন, রেফার করে বেশি বেশি প্রফিট করে ফেলে। আপনারা কিন্তু নন ইউজার, আপনারা কিন্তু বেশি রেফারও করতে পারেন না, বেশি প্রফিটও করতে পারেন না। তো এখানে উইথাউট রেফারে আপনারা কিন্তু ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। তো আপনারা অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু আমি রেগুলার crypto এর প্রোভাইডিং দিয়ে থাকি এবং রেগুলার ইনস্ট্যান্ট অথবা যে কোনো crypto এর আপডেটগুলো শেয়ার করে থাকি। তো আপনারা যখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেবেন, জয়েন নেওয়ার পর এখানে যে আমি প্রজেক্টটা শেয়ার করেছি, এই প্রজেক্টের ওপেন অপশনে চাপ দেওয়ার পর স্টার্টে ক্লিক করে দেবেন। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। তো এখানে যখন আপনারা ওপেন করবেন, আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন আপনারা কি করবেন, এখানে নিচে দেখতে পারবেন আর্ন নামে একটা অপশন আছে, বুঝছেন? তো আর্ন অপশনে চলে যাবেন। তো আর্ন অপশনে আসার পর এখানে দেখতে পারবেন অনেকগুলা সোশ্যাল টাস্ক আছে। সোশ্যাল সব টাস্কগুলো আপনাকে কমপ্লিট করে নিতে হবে, বুঝতে পারছেন? যখন আপনার এগুলো কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে উপরে এই যে যদি দেখেন একটু উপরে, এই যে এখানে আমার পয়েন্ট আছে ছাব্বিশ কে, বুঝছেন? তো এখানে কিন্তু আপনার ব্যালেন্সগুলো অ্যাড হয়ে যাবে। যখন আপনার এখানে ব্যালেন্সগুলো অ্যাড হয়ে যাবে তখন আপনারা সেই ব্যালেন্স দিয়ে এখানে ট্রেড অপশনে এসে ট্রেড লাগাতে পারবেন, বুঝছেন? এই টোকেনটার নাম হচ্ছে কন টোকেন। তো আপনারা অবশ্যই এখানে থাকা টাস্কগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে সেই ব্যালেন্স নিয়ে এসে ট্রেড লাগাবেন। ট্রেড লাগার জন্য আপনারা কি করবেন, এই যে উপরে বিটিসি আছে এখানে চাপ দিয়ে আপনারা যে কোনো টোকেন সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি যেহেতু বিটিসিতেই ট্রেড লাগাবো সেহেতু আমি বিটিসি এ রাখছি। বিটিসি লাগার পরে এই যে দেখতে পারবেন এখানে লং নামে একটা অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু শর্ট আসবে। যদি আপনি মনে করেন যে এখন বিটিসিটা ডাউন করবে সেহেতু আপনারা শর্ট সিলেক্ট করে দিয়ে ট্রেডটা লাগাতে পারবেন, এবং যদি মনে করেন আপ করবে সেহেতু আপনারা লং সিলেক্ট করে দিয়ে ট্রেডটা লাগাবেন। আর এখানে যদি দেখেন এই যে এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা লিখে দিতে পারবেন। এখানে যদি আপনি চান যে জিরো পয়েন্ট ওয়ান বিটিসি দিয়ে ট্রেডটা লাগাবেন সেহেতু আপনার কিন্তু এই যে যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন সেহেতু আপনার কিন্তু two point eight con token কেটে নেবে, অর্থাৎ এই যে ব্যালেন্সটা যে আছে এখান থেকে two point eight con token কেটে নেবে। তো আমি একটু বেশি বেশি লাগাতে চাই সেহেতু আমি এখানে ফাইভ বিটিসি সিলেক্ট করে দেবো। এখানে কিন্তু হাইয়েস্ট ফাইভ বিটিসি ট্রেড করা যায়। ফাইভ বিটিসি যদি আমি ট্রেড করি তাহলে দেখেন আমার কিন্তু একশো পঁয়তাল্লিশটা কন টোকেন কেটে নেবে এই ব্যালেন্স থেকে। তো আমি কি করব, এখানে প্লেস অর্ডার যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে দেখেন আমার কিন্তু একটা প্রবলেম শো করতেছে যে সিস্টেম এরর, বুঝছেন? এটা কিন্তু প্রবলেম দেখাচ্ছে কারণ কি এটা আপগ্রেডিং এ আছে, বুঝছেন? এটা আপডেট নিচ্ছে, এই কারণে কিন্তু আমার হচ্ছে না। যখন আপনারা এটা ট্রেড লাগাবেন তখন কিন্তু আপনার ঠিক এই জায়গাটাতে একটা ক্লোজ অপশন আসবে, বুঝছেন? তো ট্রেড লাগার পর আপনারা কিন্তু যদি আপনারা লং এ ট্রেডটা লাগান সেহেতু যদি আপনার বিটিসিটা লং করে অর্থাৎ আপ করে তাহলে কিন্তু আপনার প্রফিট আসবে, এবং এখানে যে ক্লোজ নামে যে অপশনটা আসবে ওখানে চাপ দিলে আপনার প্রফিটটা আপনার এই যে উপরে যে ব্যালেন্সটা আছে সেইখানে অ্যাড হয়ে যাবে, এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, বুঝছেন? আর যদি আপনি লং এ লাগান ট্রেডটা কিন্তু ডাউন করে ফেলে তাহলে কিন্তু আপনার নিচে যে ব্যালেন্সটা আপনার শো করতেছিল এখানে সেই ব্যালেন্সটা কিন্তু আপনার কেটে নেবে এই উপরের ব্যালেন্সটা থেকে, বুঝতে পারছেন? তো আপনারা কি করবেন, এখানে এইভাবে ট্রেডটা লাগিয়ে নেবেন, এবং যদি আপনারা ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে চান সেক্ষেত্রে এই যে ফ্রেন্ডস নামে যে অপশনটা আছে এখান থেকে আপনাদের ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতে পারবেন এবং সেখান থেকে একটা ভালো প্রফিট পাবেন।
আর এখানে আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, যদি আপনারা আন অপশনে যান, তাহলে আন অপশনে আসার পর দেখতে পারবেন উপরে শো করবে লেভেল। লেভেলটা কি জিনিস, এখানে লেভেল থেকে আপনার কি লাভ হবে এটা যদি আমি আপনাদেরকে বলি, এই যে উপরে দেখেন, একটু যদি পয়েন্টটার উপর একটু লক্ষ্য করেন, দেখেন জিরো হাওয়ার মানে হচ্ছে যে আপনার প্রফিট পার আওয়ার, অর্থাৎ আমার প্রফিট পার আওয়ার একদম জিরো, মানে প্রতি ঘন্টায় আমার কিন্তু কোনো প্রফিট আসে না এখান থেকে। এখানে যদি আপনার ট্রেড লাগান, ট্রেড লাগালে কিন্তু এখানে ভলিউম একটা করে হবে, সেই ভলিউমের উপর ভিত্তি করে আপনার কিন্তু এখানে লেভেলটা আপ হবে। যদি এখানে আমার একশো ডলার ট্রেড ভলিউম সম্পূর্ণ হয়ে যায় তখন কিন্তু আমি লেভেল ওয়ানে চলে আসবো। লেভেল ওয়ানে যখন আসবো তখন কিন্তু আমার প্রতি ঘন্টায় ফ্রিতে এখান থেকে পঞ্চাশ কন টোকেন দিবে, বুঝতে পারছেন? আর যখন লেভেল টুতে চলে আসবো তখন আমাকে একশো করে দিবে, যখন আমার থ্রিতে আসবো তখন আড়াইশো করে দেবে। এরকম যত লেভেল আপ করবেন তত কিন্তু বেশি বেশি প্রফিট দিবে প্রতিটা ঘন্টায়, বুঝতে পারছেন? তো যাই হোক, এখন কিন্তু আমি আরেকটা জিনিস দেখাই, এটা কবে শেষ হবে। এইখানে যদি আপনি উপরে ক্লিক করেন, এই অপশনটাতে ক্লিক করার পর এখানে যদি এই যে ক্লেম কন নামে যে অপশনটা, এখানে যদি একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পর দেখতে পারবেন লেখা আছে, দেখেন exclusive con airdrop event date four September two thousand twenty four. এটা কিন্তু দু হাজার চব্বিশের চারই সেপ্টেম্বর আসছিল এবং শেষ হবে এগারোই September two thousand twenty four. এটা কিন্তু জাস্ট আপনাদেরকে পাঁচ দিনের জন্য থাকবে, অর্থাৎ পাঁচ অথবা ছয় দিন এরকম থাকবে, বুঝছেন? এটা কিন্তু এগারোই সেপ্টেম্বর ইন করবে এবং এটা কিন্তু কেটিজেনের লাইভ সাপোর্টেড আছে, বুঝছেন? এরকম ট্রেডিং বট কিন্তু ফার্স্ট টাইম আছে, সেহেতু এটা থেকে খুবই ভালো একটা প্রফিট আশা করা যায়, বুঝতে পারছেন? আর টেলিগ্রাম চ্যানেলে আমার যারা যারা এখনও জয়েন করেন নাই তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে জয়েন করে নেবেন। এখানে কিন্তু আমি রেগুলার crypto প্রোভাইডিং দিয়ে থাকি। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অবশ্যই অল সিলেক্ট করে দেবেন। তাহলে হবে কি আপনারা আমাদের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন।